সকাল সকাল মানুষের পাট খেতে একবার আসলে যে এত বড় একটা ঘটনা হবো আমি কোনোদিনও ভাবছিলাম না। তো গাইজ গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালোই আছেন। তো সকালে ঘুম থেকে ওঠার পরে ভিউটা দেখা দেখে আমার অনেক ভালো লাগলো, তার জন্য ছোট্ট একটা mini vlog নিয়ে আসলাম আপনাদের জন্য। তো গাইজ সবার আগে আমার পরিচয়টা আপনাদেরকে দিয়ে নয়, আমার নাম হলো শাহানুর ইসলাম, আমার বাড়ি আছিল টিলাপাড়া চড়ুয়া ফেকরা। তো আপনারা কম বেশি সবাই জানেন, আসামের মানুষ যত আছেন টিলাপাড়া চড়ুয়া ফেকরা দা উচ্ছেদ করে দিছে। তো উচ্ছেদ করে দেওয়ার পরে থেকে আমার আমি অতটুকু ভালো না, কারণ আমাদের বাড়িঘর সেখানে নাই। তো আমি বর্তমান এখন জায়গায় জায়গায় থাকি। তো আমাদের মারোয়ারচরে আমি বর্তমান যে জায়গাতে আছি মারোয়ারচরে, তো মারোয়ারচরে আমার একটা ফুফুর বাড়ি আছে। তো আমি আইছি ফুফুর বাড়িতে ঘুরতে। তো এই কদিন কোনো ভিডিও দিই নাই, বর্তমান দেখি যে না সবাই ভিডিও করে। তো আমি ভাবতেছি আমি বসে থাকি কোনো আলো ছিল নাকি আমিও ভিডিও করি নাকি গান। তো গাইস আসা যাক ভিডিওর মূল কথা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে লাগছে পায়খানা, ঠিক আছে। তো পায়খানা করবো, পায়খানা করার জন্য আসলাম দাগে পাট, ভাবলাম পাট খেতে পায়খানা করি, কারণ পাট খেতে পায়খানা করার মজাটাই আলাদা। তো সকালে এখন দাগে এসে দেখি চারিদিকে খালি মানুষ আর মানুষ। তো রাত্রের দিকে দেখেন রাত্রের মধ্যে নদীর পানি বেড়ে কতটুকু পানি হয়ে গেছে গা, মানুষের পাট জাগ দিছে নদীর। তো পাট জাগগুলো আসলে বাইসা বাইসা যেতেছে। তো সবাই সকালে ঘুমে থেকে উঠে এসে পাট খে পাট জাগবো না ঠিক করার জন্য আসছে। তো এখন ভাবতেছি যে কোন পাট খেতে হাঁকতে যায়, যা যদি আবার পাট খেতে ধরা পড়ে যায় না মাহাজন পাট খেতের মাহাজন আবার পিন খুলে রেখে দিব, তাহলে ঝামেলা না। তো এই যে একটা সামনে পাট খেতে দেখতেছেন, ভাবতেছি যে এই পাট খেতে একবার নিয়ে যাম। তো আপনারা ভিডিওটা পুরো দেখেন, একবার নিয়ে যাই দেখি কী হয়। যদি ধরা পড়ি পিন খুলে রেখা দিব, তো রেখা দিক জ্ঞান একটা হয়ে দৌড় মারমু, কি আছে কপালে আছে। পাট খেত ফুটছি ফেরে জায়গা উঠতেছি যে কোন আসলে পাট খেতে হান্দান যায়, জায়গাটা দেখি কোন হান্দায়। তো এই যে জায়গা পাইছি, হিন্দা এখন পাট খেতে ঢুকতেছি, ঢুইকে দেখি আগি আগে নিয়ে আগে নাকি গান। তো ফাইনালি আগা হইলো কমপ্লিট। তো এখন আগে পাট খেতে তুমি বাড়া আসলাম। তো এখন হোসা তো লাগবে নাকি, হোসা লাগবো না, না হলে চলবো, ওদিকে আর থাকা যাবো নাকি। তো যাই দেখি নদীত হোসা যায় নাকি। তো নদীতে হোস তাও আলের ধর না, চারিদিকে খালি মানুষ আর মানুষ। এই যে খানিক জায়গা পাইলাম, এখানে চুপ করে বসে চুরি করে এবারে সুইচালা দিম খাওয়া দাওয়া করে। ভিডিও এখন তো ভিডিও ভালো লাগলে লাইক করেন, শেয়ার জানি করেন না, আবার পাট খেতের মাহাজন দেখে লাগবো, দেখে আলে দিলে আবার আমাকে ধরে না জেলে দিয়ে জেলে ভরে দেবো। হ্যাঁ গাইস, আর এক কথা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিন।